ওয়াও, কিউট ফুল ফুটছে আমাদের।
এখানে ফুটবে না।
হ্যাঁ, এটা পরে ফুটবে বাবা।
আরে এখানে
ফুলের শুভেচ্ছা নিয়ে নেন বিকালবেলা।
ওয়াও ওয়াও, কালকে এই দুইটাই ফুটে। মা, এগুলোতে এখন ফুটবে না।
এগুলো ফুটে গেছে।
আ কালকে আবার ফুটবে। ওয়াও,
আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমার গ্যাস ছিল না, আর কি সিলিন্ডার শেষ হয়ে গেছিল। সকালে রান্না করছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। একটু সবজি রান্না করছিলাম আর ডাল রান্না করছিলাম, ভাত। এই মুহূর্তে গ্যাসটা শেষ হয়ে গেছে আর রান্না কমপ্লিট করতে পারিনি।
লাইট বন্ধ করো, লাইট
এখন আমি একটু রান্না করতে আসলাম।
লাইট বন্ধ করো।
গরুর ফ্যাপসা। আমার সরে যাও। তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজের হালকা একটা কালার চলে আসছে, এ থেকে বেশি ভাজা ভাজা করব না। দিয়ে দিলাম টমেটো। আমি এত ওই ইয়াভাবে রান্না করি না, গোসায় রান্না করি না, যখন যেটাতে পারি সবকিছু নর্মালি থাকে আমার, এভাবেই আমি রান্না করি। আমি যেভাবে সবসময় চলাফেরা করি ওটাই আপনাদের কাছে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু পানি দিয়ে দিব এখন।
পানি পানি আছে না,
টমেটোটা গলতে গলতে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিব।
দেখি আগুন দিয়ে দিব।
আমার পরিমাণ অনুযায়ী আমি দিব, আমি কীরকম খেতে চাই ওইভাবেই। আমি কোনো মাপকাঠিভাবে দেই না, আমি চোখের আন্দাজে রান্না করি।
তুমি
যার যার পরিমাণ অনুযায়ী শেষে দিয়েন, আমি তো চামচ মেপে দেই না।
আমি সকালে আলু কেটে রাখছিলাম, এই যে ফ্যাপসা ভাপ দিয়ে রাখছি ছোট ছোট করে কেটে, একটু ভুনা ভুনা করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
দেখাও।
কোথায় আহ চুরি খুলে ফেলছো?
হ্যাঁ,
আমার তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি বলতে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি
এগুলো দিব না, একটু দিব, একটু একটু খুলে দাও, সবগুলো দিব না।
কেন
একটু একটু করে দিতাম।
আমি ফ্যাপসাটা দিয়ে দিলাম, চুলাটা একটু কমিয়ে দিব। দেখুন সে কি করতেছে।
পুনরায় কাজ
একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা এখন ইউজ করে নেই, মরিচের গুঁড়াটা পরে দিব। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, লাস্টে নামানোর আগে দিয়ে আর একটু জিরার গুঁড়া দিব, আর একটু পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যত ভালো করে কষানো যায় রান্নার টেস্ট অত ভালো আসে। মরিচ দিলে কালারটা ঠিক হয়ে যাবে। এখন আমি এর সাথে আলু দিয়ে দিব, ওটা তো একটু কষানো হয়ে গেছে তাই আলুটা দিয়ে দিলাম, একসাথে সিদ্ধ হয়ে যাবে। একসাথে দেওয়ার কারণ হলো ভাপ দেওয়া তো, আর ব্যবসা সিদ্ধ হইতে বেশি সময় নেয় না।
দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম, একটু কষায়ও নিলাম। এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। যে যেরকম ঝাল খান সে সেরকমভাবেই দিবেন। আমরা একটু তরকারিতে ঝাল খাই, এই মরিচটা অনেক ঝাল, তাই অল্প করেই দিলাম। আমাদের শুকনো মরিচ কিনে ভাঙানো হয়। আর হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া কিনে খাই। জিরার গুঁড়া বাসাই করি আমি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। একটু বাড়িয়ে দিলাম চুলাটা। এসে দেখি আমার মেয়ে নিজে নিজে ঘুমিয়ে গেল। এখন একটু কাঁথা দিয়ে দিলাম, একটু কয়েল জ্বালিয়ে দিলাম, না খেয়ে ঘুমিয়ে গেল। সন্ধ্যায় জাস্ট একটু বিস্কুট খেয়ে সে এখন ঘুমিয়ে গেল। আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। আলু দিয়ে, আলু দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি একটু ঝোল দিয়ে দিব যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঝোলটা দিয়ে দিলাম। এখন ভালো করে সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দিব। এখন যখন কালারটা কত সুন্দর আসছে। ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা একটু পরিষ্কার করে নিলাম, দুপুরে মোছা হয় নাই তাই এখন একটু মুছে টুছে পরিষ্কার করে ফেললাম। এই জায়গাটাও পুরো ক্লিন। তেলের বোতলটাও পরিষ্কার করে নিলাম। এটা হলো একটা সসের বোতল, আমি সসের বোতল শেষ হয়ে গেছে আর তেল ঢেলে নিছি। ঢাকনা উঠিয়ে দিতে আমার জন্য সুবিধা হয়, তাই আমি সবসময় এই কাজটাই করি। আর এই যে তরকারিটা হইতেছে, হইতে থাকুক, আপনাদের পরে কালারটা দেখাবো।
আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা, একটু জিরার গুঁড়ি দিয়ে দিব, এটা দেব ফ্লেভারের জন্য এক চামচের মতো। যে এখন একটু নেড়ে নিব, নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এই যে প্রায় হয়ে গেছে তরকারিটা আমার। গ্রান তো আর কারো কাছে পৌঁছাইতে পারবো না, গ্রানটা অনেক সুন্দর আসছে।